আহা, কোথায় নিয়ে যাচ্ছিস?
এসোই না, গেলেই দেখতে পাবে।
আহা, বলবি তো কোথায়?
জাহান্নামে।
না, তোমার মাকে আমি জাহান্নামে নিয়ে যেতে দেব না।
আমার মা জাহান্নামে পা রাখা মাত্রই সে জাহান্নাম বেহেশতে পরিণত হবে।
কি বলছো তোমরা? আমি তো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না।
তোমার ছেলেকে জিজ্ঞেস করো।
রাসেল,
মা, আমি এক্ষুনি আমার সেই পছন্দের মেয়ে রীতাকে বিয়ে করব, আর সে বিয়ের আসরে তুমি উপস্থিত থাকবে। তোমার দোয়া চাই।
তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে জন্মদাতা বাবার দোয়ার প্রয়োজন হবে না?
ওয়াদা ভঙ্গকারী দোয়া আল্লাহ কবুল করেন না। ভুলে গেছো তুমি আমার হাতে হাত রেখে প্রমিস করেছিলে?
হ্যাঁ, করেছিলাম। তখন ভাবতেও পারিনি আমার সন্তান হয়ে তোমার ওই হাতে তুমি সমাজের পঙ্কিল আবর্জনাকে স্পর্শ করেছ।
গরিবরা যদি সমাজে পঙ্কিল আবর্জনা হয়, তাহলে তোমার মতো বড় লোকেরা সমাজের কলঙ্ক।
রাসেল, জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো?
জানি, অর্থ আর আভিজাত্যের অহংকারে অন্ধ এক কোটিপতির সঙ্গে, যিনি ধরাকে সরাজ্ঞান করেন, মানুষকে মানুষ হিসাবে মনে করেন না। এসো মা।
না, তোমার মা যাবে না, যেতে পারে না।
100 বার, কারণ মায়ের উপর সন্তানের অধিকার সবচেয়ে আগে।
মায়ের গর্ভে সন্তান জন্ম নেওয়ার অনেক আগেই স্ত্রীর উপর স্বামীর অধিকার প্রতিষ্ঠিত হয়ে আছে। এরপরও তোমার মা যদি তোমার সঙ্গে যেতে চায়, তাহলে সে তার স্বামীর মরা মুখ দেখবে।
বেশ, যে বাড়িতে মায়ের উপর সন্তানের দাবিকে গলা টিপে হত্যা করা হয়, সে বাড়িতে রাসেল থাকে না। আমি চিরদিনের জন্য এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
রাসেল, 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 কথা শোন বাবা, কথা শোন। রাসেল, যাস নে বাবা, কথা শোন।
কাসেম, ডাক্তার, নার্স!
সব ঠিক আছে তো? এদিকে নিয়ে যাও। হ্যাঁ, পানিটা এদিকে নিয়ে যাও।
এত দেরি করলি কেন?
জ্ঞান ফিরতে কিছুটা সময় লাগবে মিস্টার চৌধুরী।
ব্যাপার কি, রাসেল সাহেব এখন আসছে না কেন?
ঠিকানা ভুলিসনি তো?
না ভাইজান, 11 নম্বর শাহজাহানপুর।
জলদি যা।
দেখি।
রীতা লক্ষ্মীটি, আমি বড় বিপদে পড়েছি। মা হঠাৎ জ্ঞান হারিয়েছেন, তাই আসতে দেরি হচ্ছে, কিছু মনে করো না। মার জ্ঞান ফেরা মাত্র আমি আসছি। তোমার রাসেল।
এদিকে আয়। চৌধুরী। নে, কিন্তু সাবধান, একটা কাক পক্ষেও যদি জানতে পারে তাহলে তোকে আমি গুলি করে মারব। যা। লক্ষ্মীটি।
না, আর কতক্ষণ, এত রাত হয়ে গেল।
একটু অপেক্ষা করুন, এক্ষুনি এসে যাবে।
মেয়ের বাবাকে
আমি কেন?
এই নিন চিঠি, রাসেল সাহেব পাঠিয়েছেন। এ বিয়ে হবে না।
হ্যাঁ, হায় হায়,
বাবার কথায় আমার মোহ ভেঙে গেছে। বোকার মতো আমি তোমার প্রেমে অন্ধ হয়েছিলাম। বাবা আমার চোখ খুলে দিয়েছেন। হ্যাঁ, তোমাদের মতো উচ্চাভিলাষী অর্থলোভী গরিব মেয়েদের কখনো স্ত্রীর মর্যাদা দেয়া যায় না। তুমি তোমার নিজের পথ বেছে নাও। রাসেল।
তাই তো বলি, রাসেল সাহেবের মতো এত বড় লোক এখানে বিয়ে করতে আসবে কেন? ধ্যাত্তারি, আমার সময়টাই নষ্ট। আমার কি, আমি তো টাকা পেয়েই গেছি।
মা, দুঃখ করিস না মা, ওর চেয়ে ভালো ছেলের সঙ্গে তোর বিয়ে দেব। তুই রাসেলকে ভুলে যা মা।
না, আমি ওকে ভুলবো না, মনে রাখবো, আজীবন মনে রাখবো। এতদিন বেঁচেছিলাম ওকে ভালোবেসে, আজ থেকে বাঁচবো ওকে ঘৃণা করে।
মা,
চলো বাবা।
মারে।
মা,
She is out of danger, কিন্তু খুব সাবধানে থাকতে হবে। আপনার এখানে থাকলে উনি কথা বলবেন, যা ওনার ক্ষতির কারণ হতে পারে। চলুন সবাই বাইরে চলুন।
বল বল হারামজাদা, নইলে তোকে খুন করবো। শীঘ্রই সব খুলে বল।
Stop it! যা বলার আমি বলছি। ইয়েস, তোমার চিঠির বদলে তোমার নামে রিতার কাছে আমি চিঠি পাঠিয়েছিলাম।
But why? কেন কেন আমার এত বড় সর্বনাশ করলে?
আমার সর্বনাশকে সেভ করার জন্য। মাই সান, আমি তোমার বাবা। সারা জীবন পরিশ্রম করে আমি আজ যে সাফল্যের স্বর্গ রচনা করেছি তা শুধু তোমারই জন্য।
I love you my son.
মিথ্যে। যদি সত্যি তুমি আমাকে ভালোবাসতে, তাহলে কিছুতেই তোমার হাতে আমার ভালোবাসার কবর রচনা করতে না। তুমি যা স্বর্গ বলছো, এই বাড়ি, গাড়ি, কোটি কোটি টাকা, রীতা ছাড়া সবই আমার কাছে নরকের আগুন।
Russell,
I hate you daddy, I hate you. আমি তোমাকে ঘৃণা করি।
Russell, শোন বাবা, শোন।
না, শুধু একটা কথা মনে রেখো, রীতাকে না পেলে আমি সারা জীবন বিয়ে করব না, সারা জীবন না।
রাসেল।